আমরা কালকে ইন্ডিয়া যাব, বিল্লাল আঙ্কেলের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম। তো এই যে দেখতেই পাচ্ছেন যে আমরা সাইমনের বাসায় আসছি। আপনারা তো অনেকেই জানেন যে সাইমন অসুস্থ, ওর হচ্ছে চোখের সমস্যা। তো সেজন্য আর কি সাইমনকে দেখার জন্য আসছি। সাইমন হচ্ছে আগামীকাল ইন্ডিয়া চলে যাবে, ঠিক আছে? তো সাইমনের মুখ থেকে শুনবো যে আসলে ও এখন কেমন আছে। বাবা কিছু বলো।
আপনারা সবাই যারা যারা আমাকে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া রইল। আমি খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করেন। আমরা কালকে ইন্ডিয়া যাব, বিল্লাল আঙ্কেলের জন্য দোয়া করি।
আচ্ছা, তারপরে তোমরা তো হচ্ছে সাইমনের সাথে পড়াশোনা করছো, তাই না? আচ্ছা, সাইমন কেমন একটু বলো তো।
ভালো, অনেক ভালো।
অনেক ভালো, তাই না?
অনেক ভালো। জি।
তোমরা কি সাইমনের জন্য দোয়া করতেছো?
জি।
আচ্ছা, সবাই সাইমনের জন্য দোয়া করতেছে। যারা যারা ভিডিও দেখতেছেন তারা সবাই সাইমনের জন্য দোয়া করবেন, ও যেন ইন্ডিয়াতে খুব সুন্দরভাবে যেতে পারে, ভালোভাবে যেতে পারে, আবার সুস্থ অবস্থায় ফিরে আসতে পারে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন সাইমনের জন্য একটু দোয়া করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।